চিঠিটা হাতে নিয়ে হতবিম্ব চোখে তাকিয়ে রইল খুশি। মনোযোগ সহকারে চোখ বোলালো চিঠিখানায়। এই মুহূর্ত একটা কথায় ঘুরপাক খাচ্ছে মাথায়, চিঠির আড়ালের লোকটা কে হতে পারে? হঠাৎ করেই বা কার মনে ধরল তাকে? তবে যেই দিয়ে থাকুক না কেন, এই বাড়িতে যে আজরাইলের মতো একটা লোক রয়েছে, আবার চিঠি। কথাটা ভাবতে খুশির গা শিরিয়ে উঠল। তবে মনে তো হয় না নাহিদ, কারণ চৌধুরী মহলের দেওয়াল টপকে প্রাণপণ ঝুঁকি নিয়ে ভেতরে ঢুকবে বলেই তেমন ছেলে নাহিদকে মনে হয় না। তাহলে কে? চিঠির আড়ালের লোকটার কথা ভাবতে ভাবতে উঠে দাঁড়ালো খুশি। চোখ সরাতেই পাশে আরেকটা কাগজ দেখলো। বাস খুলতে চোখ মুখ কুঁচকে গেল তার। একটা ছন্দ লেখা, তবে এর মানে বুঝতে পারছে না খুশি। লেখাটা ছিল এমন: আমাকে খুঁজে লাভ নেই রাতের পরি, অন্ধকারে যে হারাইয়া আমি ঘুমে কেড়েছি শাস্তির বরাদ্দ, সে শাস্তির যে নেই কুল কদ্রুত। উল্টো পৃষ্ঠায় দৃষ্টি রাখতেই দেখলো, তোমার কাছে একটাই অনুরোধ, যাই করো প্লিজ রাতে বাগানের দিকে যাবে না, আমি চাই না তোমার কিছু হোক। খুশি গাটা এবার বরফের ন্যায় জমে এলো। এইসব কি? প্রথমে কেউ প্রেম প্রস্তাব দিল, এরপরই আবার সাবধান করছে। এসবের মানে কি? এইসব ফাজলামির কোনো মানে আছে? মনে মনে চিঠির আড়ালে থাকা লোকটাকে গালি দিয়ে গোষ্ঠী উদ্ধার করলো খুশি। যেই খামের ভেতরেই যাবে অমনি দুটো চকলেট আর ছোট একটা চিরকুট পেল। ওইটাও খুলতেই দেখলো, একটু ভালোবাসা আমার জন্য ব্যয় করলে মহামারী হয়ে যাবে না, প্লিজ এত নিষ্ঠুর হইও না। খুশি মনে মনে রেগে বিড়বিড় করলো, যদি একবার তোকে পাই না প্রেমের মহামারী বাজাবো তোর, নয়তো আমার নামও আবিয়া চৌধুরী খুশি নয়। হুম। চিঠিগুলো খামে রেখেই খুশি ব্যালকনিতে গেল। তার রুম থেকে চৌধুরীর বাগানটা স্পষ্ট। তার মাথায় এই মুহূর্তে একটা কথাই ঘুরপাক খেতে লাগলো, এই বাগানে কি আছে? কেউ কেনই বা মানা করবে? ছোট থেকে চৌধুরীর মহলে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদের ভাই বোনদের শৈশব। এইসব ভাবতে ভাবতেই একটু সামনে এগিয়ে যেতেই দেখলো অভ্র রুমের আলো জ্বলছে। তবে পা আর এগোতে সাহস পেল না তার। লোকটা যে কঠিন মানব, কখন আবার কোন পারমিশন দিয়ে বসে। খুশি পেছন ঘুরে চলে আসতে চাইলেই অনুভব করলো একজন লোক অভ্র রুমের সামনে দিয়ে ভেতরের দিকে যাচ্ছে। কয়েক সেকেন্ড ব্যবধানে খুশি পরোক্ষ করতে না পারলেও অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। আরে হচ্ছেটা কি? ভূতুটুতু নয় তো? ভয়ে কাঁপতে কাঁপতে পা বাড়ালো সে। একটু এগিয়ে গিয়ে অভ্র রুমের সামনে উকি দিয়ে পরিস্থিতি বোঝার চেষ্টা করলো খুশি। ঠিক সেই মুহূর্তে হেঁচকা টানে ভেতরে ঢুকে গেল খুশি। চিৎকার দেওয়ার আগে পুরুষলের শক্ত মুখে চেপে ধরল তার। চুপ, একদম চুপ, এত রাতে এইখানে কি করছিস? চোখ বড় করে ঢ্যাপ ঢ্যাপ চোখে তাকিয়ে রইল খুশি। আ আসলে অভ্র ভাই, আপনার রুমে আলো জ্বলছিল তো কেউ একজন আসলো আপনার রুমের দিকে। চুপ ইডিয়েট, ভুলভাল বকা কি তোর রক্তে মিশে গিয়েছে? না না অভ্র ভাই। কথাটা বলার আগে অভ্র রেগে দেওয়ালের সাথে হাত চেপে ধরল খুশির। তারপরে একটু ঝুঁকে হিসিয়ে বলল, কে এসেছিল এত রাতে এইখানে? বেশি পাকনামি শিখে গিয়েছিস? ছোট আছিস ছোটর মতোই থাক, নয়তো ফিটার খা, তাও বড়দের মতো গোয়েন্দাগিরি করতে আসিস না। আমি তো এমনি এসেছিলাম অভ্র ভাই, ঠিক আছে চলে যাচ্ছি। খুশির কথা বলার মাঝে দ্রুত পা এগিয়ে গিয়ে এক গ্লাস পানি শাটান করে শেষ করে ফেলল অভ্র।
এত কিছুর মধ্যেও খুশি লক্ষ্য করলো অভ্রর গায়ে আকাশি রঙের টি শার্টটা ভিজে ঝপঝপা। কোথায় থেকে এলো অভ্র ভাই? এই মুহূর্তেই কথা না বললেও ভালো হয়, তাও অজান্তে প্রশ্ন করে বসলো খুশি। আপনি ঠিক আছেন অভ্র ভাই? খুশির অতি নিকটেই এসে দাঁড়ালো অভ্র। দেওয়ালে হাত থেকে খুশির দিকে কিছুটা ঝুঁকে বলল, এতক্ষণে ঠিক ছিলাম, তবে তুই এইখান থেকে না গেলে আর ঠিক থাকবো না, তাই যত দ্রুত সম্ভব চলে যা খুশি। ব্যাপারটা বাদগম্য হলো না খুশির। অভ্রকে এতটাই সন্নিকট আবিষ্কার করে লজ্জা ভয়ে গুটিয়ে যাচ্ছে বেচারি। অভ্র গরম নিঃশ্বাস পড়ছে খুশির মুখে পানে। ঘটনার মুহূর্তেই খুশি কাঁপাই বলল, যাব কিভাবে? অভ্র কিছু বলল না। খুশি চোখে চোখ রেখেই পরোক্ষ করে কিছু একটা গোজার চেষ্টা করলো অভ্র। হয়তো খুশি কথাটা তার কানে অবধি পৌঁছায়নি এখনো। আরেকটু এগিয়ে এলে হাতের উল্টো পিঠেই বাধা দিল খুশি। অতঃপর নরম কণ্ঠেই বলল, আমি যাব অভ্র ভাই। অভ্র কিছুটা শীতল কণ্ঠেই বলে উঠল, এসেছিস কেন? বুঝতেই পারিনি অভ্র ভাই, আ আমি যাব। অভ্র এইবার খুশির ঘাড়ের নিকট চুলের ফাঁকা হাতে ঢুকিয়ে নিজের দিকে কিছুটা ঝুঁকে এনে বলল, রাতে আসবি না আমার রুমে প্যারে, তাহলে তার জন্য আমি দায়ী থাকবো না, বুঝতে পেরেছিস? হ্যাঁ হুম, এবার যাই। অভ্র খুশির কানের কাছে মুখ এগিয়ে পিসপিস করে বলল, মনে থাকে যেন। জ জি। ছাড়া পেতেই খুশি এক ছুটে পালালো, সোজা রুমে এসে থামলো। বুকের বাপাশে হাত রেখে ভারী নিঃশ্বাসে টেনে বলল, অভ্র ভাইয়া হয়েছেটা কি? কেমন কেমন করলো? বাবা গো, হয়তো ভুট্টুতে ধরেছে, আমি আর কোনোদিনই রাতের ব্যালকনিতে যাব না। চৌধুরীর মহলে ভোরের আলো প্রবেশ করতেই চৌধুরীর গিন্নিরা যে যার যার কর্মক্ষেত্রের ব্যবস্থায় হয়ে পড়ল। চৌধুরীর কর্তারা মায়ের সাথে পরামর্শ করে সবেমাত্র বেরোলেন। সিঁড়ি বেয়ে নেমে এসে চেয়ার টেনে হামি দিয়ে বসলো খুশি। তার বিপরীত পাশে রুদ্র। হাই খুশি। খুশি মিকে হেসে বলল, হ্যালো। তার দিনকাল কেমন যাচ্ছে? ততক্ষণে তার মনে পড়ল কাল রাতের ঘটনা। এ কয়দিনই তার উপর দিয়ে যা যাচ্ছে রুদ্র ভাই কি তা জানে না? রুদ্রকে উত্তরের অপেক্ষায় দেখিয়ে মিনমিনিয়ে উত্তর দিল সে, ভালোই। তৎক্ষণাৎ খুশির চোখ গেল ডাইনিংয়ের ঝুড়িতে রাখা আপেলের দিকে। একটা আপেলের কামড় বসিয়ে মিকি হাসল রুদ্রর উদ্দেশ্যে। রুদ্রও হাসল। রুদ্র জুসের গ্লাসটা এগিয়ে দিল খুশির দিকে। খুশি, টেক the juice. ধন্যবাদ। রুদ্র হাসল। ফের নিজের খাওয়াতে আবারও মনোযোগ দিল। পরপরই এসে বসলো তুষি, তুলি আর সেহেরান। তিনজনই এক্সাইটেড, কার আগে কে ফুডস নিবে। আসতে নাও, শিশির গায়ে পড়ে যাবে তো জুস। রৌদ্রর কথা অনুসরণ করে মরিয়ম বেগম নাস্তার ডাইনিংয়ে রেখে শিশির উদ্দেশ্যে বললেন, হ্যাঁ রে মা, তুই কি বাচ্চা হয়ে গেলি ওদের মতো? পেছন থেকে রেহেনা চেয়ার টেনেই বসে বলল, থাক না মেজু বৌমা, ছোট বাচ্চা মানুষ দিদিভাইরা, ওরাই যদি কারাকারি আর দুষ্টামি না করে তাহলে চৌধুরী বাড়িটাকে ঝলমলেই রাখবে কারা? ওরাই তো সব। মরিয়ম বেগম হেসেই বললেন, আপনার জন্য কি চা নিয়ে আসবো মা? হ্যাঁ, এক কাপ দিলে মন্দ হয় না। মরিয়ম বেগম কিচেনের দিকে গেল। সেই মুহূর্তে নাজনীন বেগমও চা নিয়ে হাজির হয়। রেহেনার দিকে চা এগিয়ে দিয়ে বললেন, মা আপনার চা। রেহেনা মুচকি হেসে চায়ের চুমুক বসালেন। আহ কি অমৃত, আমার বৌমাদের হাতের রান্নার তুলনা হয় না, সে যদি হয় বড় বৌমার হাতে। ডাইনিংয়ে উপস্থিত সবাই হাসল। পাশে থেকে সেহারান খাওয়ার মাঝখানে বলে উঠল, দিদিমণি আমাদের শপিং কবে করছো?
আমার কিন্তু নিউ শার্ট লাগবে। সঙ্গে সঙ্গে তুলিও বলে উঠল, একদম। পেছন থেকে শিরিন বেগম এসে তুলিকে চোখ রাঙালেন, এত ড্রেস থাকতে আরও লাগে? আ ছোট বৌমা, তোমরা মাঝখানে কথা বলছো কেন? আমার দাদু ভাই দিদি ভাই আমার কাছে হাজারটা আবদার করতেই পারে, তোমরা এইখানে কথা বলো না তো। রেহানার আশকারায় এইবার যেন খুশিও কিছুটা উৎসাহিত পেল। এই সুযোগ আম্মুও কিছু বলতে পারবে না। দিদিমণি, আমারও তিনটা গ্রাউন্ড লাগবে, আপুর অনুষ্ঠানে তিন দিনে তিনটা পরবো, আর বাকি লিস্টগুলো আমি করে রেখেছি। সঙ্গে সঙ্গে তুলিয়া শিশি আবদার করতে শুরু করলো। রেহানা একে একে সবার আবদার পূরণের ব্যস্ত। একটু পরেই সবাই বের হবে শপিংয়ের উদ্দেশ্যে। নাস্তা শেষ করে একে একে সবাই উপরে চলে গেল তৈরি হওয়ার জন্য। খুশি আর রুদ্র এখনও ডাইনিংয়েই। রুদ্র খাওয়া শেষ, সে উঠে যাওয়ার উপক্রম হলেই খুশি পিছন ডাকলো।